আসসালামু আলাইকুম। আপনার কি মেজাজ খিটখিটে হয়ে থাকে, বুক ধরফর করে, কাজকর্মে মন বসে না, সারাদিন ক্লান্তি ক্লান্তি লাগে? এই সকল সমস্যার মূলে রয়েছে থাইরয়েডের ইনব্যালেন্স। যদি থাইরয়েডের ব্যালেন্স করতে পারেন তাহলে শরীরে আসবে শক্তি, কাজে আসবে মনোযোগ। আমরা Daily Fresh নিয়ে এসেছি ডেইলি ফ্রেশের থাইরয়েড কেয়ার পাউডার। উনিশটি প্রাকৃতিক উপাদান যেমন অশ্বগন্ধা, মেথি, সোনাপাতা, আমলকি, ব্রাহ্মী গুঁড়া সহ আরো অনেক ভেষজ উপাদানে তৈরি হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল এবং কেমিক্যাল মুক্ত একটি প্রাকৃতিক ভেষজ পাউডার। এই পাউডারটি সেবনের ফলে মাত্র সাত থেকে পনেরো দিনে আপনার এই ক্লান্তি ক্লান্তি ভাব দূর হবে এবং শরীরকে করবে চাঙা ভেতর থেকে। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন ডেইলি ফ্রেশের থাইরয়েড কেয়ার পাউডার। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এবং এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলো আপনাদের মতো যারা সারাদিনে ক্লান্তি ক্লান্তি লাগা, ঘুম ঘুম ভাব, এই সকল সমস্যায় ভুগছে তাদের কাছে কালকে পৌঁছে যাবে। এইরকম ভাবে প্রতিদিন শত শত কাস্টমার আমাদের উপর আস্থা রেখেছে এবং ভরসা রেখেছে। আপনিও তাই অর্ডার করুন আজকেই।